বিরাট কোহলি খেলছেন আর গ্যালারিতে গলা ফাটাচ্ছেন তার স্ত্রী বলিউড অভিনেত্রী আনুশকা শর্মা। এ দৃশ্য এখন অনেকটা নিয়মিত ঘটনা। এবার pakistan ক্রিকেটেও দেখা মিলছে এমন ঘটনা। পাকিস্তানের তারকা ক্রিকেটার শোয়েব মালিকের ম্যাচ দেখতে প্রায় নিয়মিতই মাঠে আসছেন তার স্ত্রী পাক অভিনেত্রী সানা জাভেদ। গ্যালারিতে বসে শোয়েবের জন্য গলাও ফাটাচ্ছেন তিনি। ক্রিকেট সমর্থকরা যাকে বলছে অনুষ্কা শর্মার নকল। সবশেষ শনিবার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লিজেন্ডস টুর্নামেন্টে মাঠে নেমেছিল pakistan লিজেন্ডসরা। সেই ম্যাচে পাকিস্তানের হয়ে খেলছেন শোয়েব মালিক। ব্যাট হাতে আঠারো বলে অপরাজিত পঁচিশ রান করার সঙ্গে সঙ্গে বল হাতে চার ওভারে আটত্রিশ রান খরচায় শিকার করেছেন তিন উইকেট। তার এমন পারফরমেন্সের সুবাদে আটষট্টি রানের ব্যবধানে বড় জয় পায় pakistan. সেই ম্যাচটি মাঠে বসে দেখেছেন সানা। গ্যালারিতে স্বামীর জন্য গলাও ফাটিয়েছেন তিনি। পুরো ম্যাচে যখনই শোয়েব দারুণ কিছু করেছে, ক্যামেরা ধরা হয়েছে সানার দিকে, যেখানে স্বামীর জন্য আবেগ ও উচ্ছ্বাস দেখা গেছে সানার মধ্যে। আনুশকা শর্মার মতো গলা ফাটাতেও দেখা গেছে তাকে। স্বামীর প্রতি তার এমন সমর্থন দ্রুতই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা লুফে নিচ্ছে ভক্তরাও, জানাচ্ছে প্রতিক্রিয়াও। এর মধ্যে অনেকেই দাবি করেছেন আনুশকাকে নকল করেছেন সানা। আনুশকা যেভাবে বিরাটের সাফল্যে গলা ফাটান, তিনিও তাই করেছেন। কেউ কেউ বলছেন পাকিস্তানের আনুশকা শর্মা হয়ে গেছে সানা জাভেদ। সানা জাভেদ কি আনুশকা শর্মাকে ঠিকঠাকভাবে কপি করতে পেরেছে, নাকি তার চেয়েও ভালো করেছে? আপনাদের কি মনে হয়? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।